কি মনে করছো বান্দা খাওয়াইছি না তুই মনে করছো আমি আল্লাহ তোরে দেখি নাই না তোরে খাওয়া না কেন তোরে আমি ভাত খাওয়াইছি দেখা তোরে আমি ঘুম পাড়াইছি তোরে আমি পেশাব পায়খানা করতে দিছি তোরে আমি কিছু বলি নাই দুনিয়ায় ছেড়ে দিছিলাম বান্দা আমি তো সব বলেই দিছি ইন্না হাদাই না হুসিলা আল্লাহ বলেন চলার রাস্তা তো আমি দেখায় দিছি রসুল পাঠাইছি ওলামা পাঠাইছি আউলিয়া পাঠাইছি ইমাম পাঠাইলাম খতিব পাঠাইলাম ওয়ায়েস পাঠাইলাম বক্তা পাঠাইলাম কোরান পাঠাইলাম সন্না পাঠাইলাম আমার রসুলকে দিয়ে তেইশটা বছর লাগাইয়া এতভাবে বলে দিলাম এর পরেও বান্দা তুমি কোনোভাবে পাত্তা দিলা না ঠিক আছে বান্দা কবরে আইস তখন মনে করবা বুঝবা আমি আল্লাহ কেমন জিনিস বান্দা আমি দেখাই দেবো তুমি জানো না বান্দা আমি কি পরিমাণ ক্ষমতা আজি জুম জুম কম আল্লাহ তালা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী শব্দের অর্থ কাম প্রতিশোধ গ্রহণ আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বলছি আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেব আমার এক ঠোক পানির হিসাব আমি নেব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব সুম্মা আমার প্রতিটা নিয়ামতের হিসাব এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইন ভাইয়া নষ্ট করে দিই এই ভাই প্রিয় কিশোর মনে রাখো নিজের ভালো কুত্তাও বসে একটা কুকুরে যদি কেউ লাঠি আলগি দেয় এ কুত্তাটাও এটা বোঝে যে এটা দিয়ে আমার যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে দৌড় মানে ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো এটা কুত্তাও বোঝে এটা জানোয়ারও বোঝে তুমি বোঝো না ভাইয়া তুমি এত বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার এই জাহান নামের আগুনে পড়াবে এত বুঝলাম তোমার এই লাগাতার নামাজ না পড়াই জীবন যে তোমার শেষ পর্যন্ত জাহান নামে নিবে এর বুঝলা না হায় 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 নিজের ভালোটাই তো কমপক্ষে বুঝলা না কেমনে বললে বুঝবা আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা ভীষণ কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় আল্লাহ তালার আর্শ নড়ে উঠে আল্লাহ তালা আর থেকে বলে যুবক আমার সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম তোরে এই আরশের নিচে ছায়া দেব তুই আসবি যুবক হাসর ময়দানে আমি তোরে আরশের নিচে ছায়া দেব সব গুন নাশা আফি ইবাদাতিল্লাহ বলেন যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে বেড়ে উঠছে আল্লাহ রসুর সাল্লাম বলেন আল্লাহ তাকে আল্লাহ নিজের ছায়া যুবকের সে দামি সেচিত নৌজয়ানের সেদা বড় দামি এজন্য তোমরা ওই ছেলেটাকে বলো ভাই ওই ছেলেটাকে ওই অসভ্য ছেলেটাকে বলো মোবাইল বন্ধ করতে বেটা তুমি উঠে যাও বেটা এই বেটা অপদার্থ কথাকার বেটা চিন্তা করছেন নি ওরে দুইবার বললাম আর এইটাই জীবন কিছু ছেলে জীবনে এমন এরা এত শক্ত হয় এরার কত হইলো তোর আব্বাও যদি কয় আমি লড়তাম না আমি যেমন হ্যাঁ এটা সাংঘাতিক জানেন না কিছু ছেলে পেলে এমন শক্ত হয়ে যায় কলিজা পাত্র হয়ে যায় হের কত হইলো যা বেটা তোর কত বালা হুজুর কইছে বেটা এতে আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আমারে লড়াইতে আসছে না দেড় বুড়ে হুজুর আইছে আমার মতো বাটফারের লড়াই রাগ হইও না বাফ আমি বললাম আমি ফেরাইতে চাই এই জন্য আমি একটু সব নাহলে আমি তো আর এনে এমন না যে কাজে লাগছি আইয়া এই কারণে সেতায় কতক্ষণ দমকাই ফেললাম এতো তো ঝগড়ার জন্য না আমার এই মাকসাদই হলো তুমি কেন সে করবে নামাজ কেন কমপক্ষে এটা তো বুঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসের এটা তো কোন যুক্তিতে ভাই একারে সামান্য বিবেক যদি থাকে আল্লাহর সাথে রাগ করব কেন তিনি আমার সব কিছু দিছেন ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছেন যে আমার সব দিল এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথায় আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহেরবান মাওলা আমার মতো দয়ালু হব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বান্দা এমন মনিব কই পাইবা কই পাই আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আহা আল্লাহ তাআলা বলছে বন্ধু আমার কোন বান্দা যদি 90 বছর পরেও জীবনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে 90 বছর বয়সে যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোঁটা চোখের পানি ফেলে গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চাই তো আমি দিলাম প্রসম্ম তার গুণাও সব মাফ করে রবুল আল বলেন বন্ধু বলেন ও আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শুনো না তোমরা যারা এই পরিমাণ গুণা করেছো যে নিজের জীবনটাকে জুলুম করে শেষ করে ফেলেছ জীবনে বলতে কোনো নেকি নাই ডানে বামে কোনো নেকি নাই গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি কোনোদিন আমি আল্লাহকে মনে পড়ে তাইলে যদি গুণা ছেড়ে দিয়ে আর ওয়াদা দিয়ে আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবনভর আমি আপনাকে নারাজ করেছি আর করব না মাওলা আপনার না ফরমানি করব না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন না তুমির রাহমাতিল্লাহ আমার গুনাগারে না ফুরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ ভোয় না বান্দা মায়ুস নাহো আহলে জমিন আপনি খতাউ সে আল্লা রান্দা জীবনের সব গুণাগুলো নিয়েও তুমি নিরাশ হইও না মায়ুষ না হো আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছে যে আমার সব দিল এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথায় মা গরাকা বিরব্বিকাল কারীম আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহেরবান মাওলা আমার মতো দয়ালু অব থেকে কে তোমারে ধোকা দিবে এমন মালিক কই পাবা বান্দা এমন মনিব কই পাই কই পাই হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ তালা বলছি বন্ধু আমার কোনো বান্দা যদি নব্বই বছর পরেও জীবনের সব গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে নব্বই বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোটা চোখের পানি ফেলে গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায় দোস্ত আমি ওয়াদা দিলাম কসম বন্ধু আমি এমন 90 বছরে বুড়া তার গুনাহ সব মাফ করে দাও কুলি ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ রব্বুল বলেন বন্ধু বলেন ও আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শুনো না তোমরা যারা এই পরিমাণ যে নিজের জীবনটাকে জুলুম করে শেষ করে জীবনে বলতে কোনো কোনো নেকি নেকি নাই নাই বামে ডানে গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি কোনোদিন আমি আল্লাহকে মনে পড়ে যদি গুণা ছেড়ে দিয়ে আর ওয়াদা দিয়ে। আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবন আমি আপনাকে নারাজ করেছি আর করবো না মাওলা আপনার না ফরমানি করবো না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন রাহমাতিল্লাহ। আমার গুনাগারে না ফুরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হই না বান্দা